বন্ধুরা, নিত্য নতুন কার্টুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
বেল বাটনটি ক্লিক করুন।
তোমাকে ছেড়ে আমি কি নিয়ে থাকবো, ভালোবেসে যাব আমি যতদিন বাঁচবো। হেসো না হেসো না তুমি, জেনে রেখো তাই, বলে তো দিয়েছি হৃদয়ের কথা।
আচ্ছা গিট্টু, তুমি কি সত্যিই আমাকে সারা জীবন এভাবে ভালোবাসবে? আমি না অনেক খুশি তোমার এই ভালোবাসা পেয়ে। আমি সারাটা জীবন তোমার সাথে এভাবে থাকতে চাই, তুমি কি রাখবে?
সারাটা জীবন যেন তোমাকে এভাবে যত্ন করে রাখতে পারি তার জন্যই তো তোমাকে ভালোবাসা। আর যদি নাই রাখতে পারি তাহলে ভালোবাসলাম কিভাবে?
গিট্টু, তাহলে চলো বিয়ে করে আমরা সংসার করি।
তুমি চাইলে আমি অবশ্যই রাজি আছি তোমাকে বিয়ে করতে। চলো আজই তোমাকে আমি বিয়ে করে আমরা নতুন সংসার শুরু করব। আম্মা জান, ও আম্মা জান, কোথায় আছেন? বাহিরে এসে দেখে যান আপনার জন্য কি চমক নিয়ে এসেছি আমি। তখন ছেলে গিট্টুর এমন ডাকাডাকিতে বৃদ্ধ মা আস্তে আস্তে করে বাড়ির বাহিরে চলে আসে আর দেখে অবাক কাণ্ড।
কি ব্যাপার বাবা, তুই এভাবে চিল্লাচ্ছিস কেন? কি হয়েছে একটু খুলে বলবি?
আম্মা জান, আমি আপনাকে বলেছিলাম না আমি একটা মেয়েকে অনেক ভালোবাসি, আর আজ তাকে আমি বিয়ে করে নিয়ে এসেছি বাড়িতে।
বাবা, তোমার পছন্দই আমার পছন্দ। তোমার পছন্দের মেয়েকে তুমি বিয়ে করেছো, আমি এতেই অনেক খুশি।
অনেকদিন পর গিট্টু কাজের উদ্দেশ্যে তার বউকে নিয়ে শহরে চলে যায়। মিতা, মাকে এভাবে একা একা রেখে চলে যেতে আমার খুব কষ্ট হচ্ছে। কিছুদিন পরে যেভাবেই হোক আমি মাকে আমাদের কাছে নিয়ে আসবো, কি বলো তুমি?
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। মাকে এভাবে একা একা রেখে আসতে আমারও অনেক কষ্ট হচ্ছে। আমরা গিয়ে বাসা গুছিয়ে তারপর মাকে নিয়ে আসবো আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। তা আজকে তোমার প্রথম জার্নি, কেমন লাগছে ট্রেন জার্নি?
ওগো, অনেক ভালো লাগছে। আর তুমি পাশে থাকলে তো আমার সব সময় ভালো লাগে।
শহরে আসার আগ পর্যন্ত গ্রামের সেই গিট্টু শিয়ালের বউ মিতা অনেক ভালো ছিল, কিন্তু শহরে এসেই যেন পল্টি খেয়ে গেল, শুধু ঝগড়া আর ঝগড়া। হ্যালো, আসসালামু আলাইকুম মা, তুমি কেমন আছো? হ্যাঁ, আমি অনেক ভালো আছি। তোমার জন্য আমি টাকাটা পাঠিয়েছি, তা পেয়েছো?
হ্যাঁ বাবা, মিচকে এসে টাকাটা দিয়ে দিয়েছে, আর আমি ওকে দিয়ে আমার প্রয়োজনীয় ওষুধপত্র আনিয়েছি। আমি অনেক ভালো আছি। তা তুই ভালো আছিস? আর আমার বৌমা ভালো আছে?
হ্যাঁ মা, আমরা ভালো আছি, আর তোমার বৌমা ভালো আছে। তুমি কোনো চিন্তা করো না এসব নিয়ে।
তা তুমি আবারও টাকা পাঠিয়েছো বাড়িতে, কিভাবে চলবে এভাবে সংসার? শুধু খালি বাড়িতে টাকা পাঠাও, বাড়িতে টাকা পাঠাও, আর কি কোনো কাজ নেই আমাদের? আমাদের ভবিষ্যৎ নেই?
কি বলছো তুমি এসব? কিসের ভবিষ্যৎ? আমার মাই আমার ভবিষ্যৎ, আমার পরিবারই তো আমার ভবিষ্যৎ।
হ্যাঁ হ্যাঁ, এখন তো শুধু এগুলাই বলবে। সব যদি তোমার মাই হয়, তোমার ভবিষ্যৎ যদি শুধু তোমার মাই হয়, তাহলে আমাকে বিয়ে করেছিলে কেন বলো তুমি?
দেখো, তোমাকে সাবধান করে দিচ্ছি, তুমি সব সময় আমার পরিবার নিয়ে ঝগড়া বাঁধাবে না। আমার পরিবারই আমার সব, মনে রাখবে কথাটা। আর এভাবে পরিবারে সব সময় ঝগড়া লেগেই থাকে। তাই ক্লান্ত হয়ে নদীর পাড়ে গিট্টু একা একা শুয়ে থাকে আর চিন্তা করতে থাকে কেমনে কি করা যায়।
কিরে বন্ধু গিট্টু, তুই এই নদীর পাড়ে একা একা শুয়ে আছিস কিসের জন্য? কি হয়েছে তোর? আমাকে একটু খুলে বল।
বন্ধু, আর বলিস না, সংসারে শুধু জ্বালা আর জ্বালা। বউ সারাক্ষণ শুধু ঝগড়াই করে আমার পরিবারকে নিয়ে। ভালোবেসে বিয়ে করেছিলাম, আর এখন এই হাল।
আরে বন্ধু, সংসার করতে গেলে টুকটাক ঝগড়াঝাটি হবেই, এটাই স্বাভাবিক। তা তুই এক কাজ কর, একটা বাচ্চা নিয়ে নে, তাহলেই দেখবি সব সমস্যার সমাধান হয়ে গেছে।
আর এভাবে অনেক দিন পার হয়ে গেল। গিট্টুর একটা ছেলে সন্তানও হলো।
মা, তুমি কেমন আছো? আর বাড়ির সবাই কেমন আছে? সবাই ভালো আছে তো? হ্যাঁ, তোমাদের জামাই কাজে গিয়েছে, আমি তোমাদের নাতনিকে নিয়ে বসে আছি। আমার কথাগুলা মন দিয়ে শোন, বাড়িতে জানে টাকা না পাঠাতে পারে, শুধু বলবে আমার বাচ্চার ভবিষ্যৎ। আর হ্যাঁ মা, আমার শরীরটা ভালো না, আমাকে কিছু টাকা পাঠাস তো। আচ্ছা মা, এখন রাখি, পরে কথা বলবো নে। শোনো, তুমি কাজে যাবার আগে আমার জন্য কিছু টাকা দিয়ে যাও। আমার আম্মু খুব অসুস্থ, তার ওষুধের জন্য বাড়িতে টাকা পাঠাতে হবে।
আমার কাছে তো এখন কোনো টাকা নেই। তাছাড়া কিছুদিন আগেই তো তোমার মায়ের জন্য ওষুধ কেনার টাকা পাঠালাম, এখন আবার কিসের টাকা?
হ্যাঁ হ্যাঁ, আমার মায়ের জন্য টাকা পাঠালেই শুধু কিছুদিন আগে কিছুদিন আগে, আর তুমি যে বাড়িতে টাকা পাঠাও সেটা কোনো কিছু না, এজন্যই তো তোমার সাথে আমার ঝগড়া হয়।
দেখো, তুমি কিন্তু শুধু শুধু ঝগড়া তৈরি করো, আমার কিন্তু এসব একদম সহ্য হচ্ছে না।
দেখো বাবা, মা, তোমরা ঝগড়া করো না, তোমরা মিলেমিশে একসাথে থাকো, তাহলে অনেক ভালো লাগে আমার। তোমরা ঝগড়া করলে আমার অনেক কষ্ট হয়।
ঝগড়া হবে না? তোর বাপ তো একটা আস্ত শয়তান, শুধু নিজেরটাই বুঝে। বাঁচাও বাঁচাও, আমাকে মেরে ফেললো, বাঁচাও বাঁচাও।
কি বললি তুই? আমি আস্ত বড় শয়তান? তোকে আমি মেরেই ফেলবো, বিয়াদব কোথাকার।
এভাবেই ঝগড়াঝাটি করতে করতে তাদের দিনের পর দিন চলে যাচ্ছে। বউ, আমাদের একটা সন্তান হয়েছে, আমরা যদি সবসময় এভাবে ঝগড়া করি তাহলে ওর মন মানসিকতা নষ্ট হয়ে যাবে। তার কথা চিন্তা করে হলেও চলো আমরা ভালোভাবে থাকি।
হ্যাঁ গো, তুমি ঠিকই বলেছ। আজ ঝগড়ার পরে তুমি যাওয়ার পরে ছেলেটা যে কি কান্না, আমার আর সহ্য হয়নি। আমি আর কখনো তোমার সাথে ঝগড়া করব না।